তা পাতাল মার্কেট সম্পর্কে অনেকেই উল্টোপাল্টা কথা কয়, কিন্তু আমি এখন পর্যন্ত কোনো খারাপ কিছু পাই নাই। খারাই এখন আইয়ে দেখি কোনো অটো নাই, কন তো মেজাজটা কেমন লাগে। এর মধ্যে খালি জ্যাম আর জ্যাম, বা সামনে যাই আবার বইছি। তো এই সিঁড়িটা দেখতে ভালোই লাগতে আছে, দেখতে ভাল লাগে। এখন খাইয়ে তো আর দেখি নাই কেমন লাগে। তো এটা ডিসপ্লে লাগাইছি মুই এক হাজার পঞ্চাশটা। আর হ্যাঁ গো তো আসলে দয়া মায়া নাই, সিঙ্গেরা খাইলে গ্যাস্ট্রিক আবার চেতে বেশি। ঠান্ডা পরিবেশ এই জায়গাটা। আসসালামু আলাইকুম নেবাইরা, কেমন আছেন? আশা করি বেবাককে ভালোই আছেন। মুই আপনাকে দোয়ায় ভালোই আছি। আজগো আবার একটা ভিডিও লইয়েছি আপনাকে লাগিয়া। তা আপনারা কেমন আছেন এই কিন্তু কেউ জানান না, একটু কমেন্ট করেন, কমেন্টে জানান কেটা কেমন আছেন। তা আজগো ভিডিওটা শুরু করছি মোর বাসা দেয়া একটু সামনে আর কি, যে বাজার স্ট্যান্ড বলে, এই স্ট্যান্ড দিয়েই মুই এই মাছ মাংস টাংস যা কেনা লাগে সব এই এই বাজারটা দিয়েই করি। তো সামনে আরও কয়েকটা বাজার আছে, নন্দীপাড়া ব্রিজের গোড়ায় বড় একটা বাজার আছে, মাছের বাজার, তো এটাও বড়। তো এখান দিয়ে আবার একটু অটোতে উঠছি, এই অল্প একটু জায়গা, হাঁটতে গেলে ধরেন পাঁচ মিনিট কি ছয় মিনিট লাগে। তাই রোদ তো একসের দুপুরিয়ালে রওনা দিছি, তাই হেলে গিয়া একটু অটোতে উঠলাম। সামনে আবার অটোর সামনে আবার দুইটা কুত্তা দৌড় মারিয়ে পড়িয়ে যাওয়া দিলে। তো যাই হোক নামছি অটো দিয়া, এখন পকেটে হাত দিয়ে দেখি দশটা না পনেরোটা আছে। তা কোনো মতে ওই দশটা হইনি অটোর ভাড়া দিয়ে এখন আবার এটিএম বুথে ঢুকতে আসি। কয়টা টাহা বাইর করা লাগবে। আজকে আবার বউয়ের মোবাইলের ডিসপ্লে গেছে ভাঙ্গিয়া আদ্যে পড়িয়া, এখন সেই ডিসপ্লে হারাইতে যাইতে হইবে। তো হ্যাঁ তো একটু টাকা পয়সা লাগবে জানেনই তো। তো হেলে গিয়া কয়টা টাকা বাইর করতে আসি এটিএম বুথ দিয়ে। তা আজগো জামু হইছে গুলিস্তান পাতাল মার্কেট, তো ওখানে একটু কম দামে ডিসপ্লে পাওয়া যায়। তা পাতাল মার্কেট সম্পর্কে অনেকেই উল্টোপাল্টা কথা কয়, কিন্তু আমি এখন পর্যন্ত কোনো খারাপ কিছু পাই নাই। তা এখানে আইয়ে আবার নন্দীপাড়া ব্রিজের উপর আইয়ে খাড়াই এখন আইয়ে দেখি কোনো অটো নাই, কন তো মেজাজটা কেমন লাগে। পরে অনেকক্ষণ খাড়াই রইছি, কোনো অটো মটো পাই না। পরে একটা রিক্সা লইয়া বাসাবো বিশ্ব রোড আইলাম। তা হ্যাঁ খাড়াইয়াও দেখি ওইদিকে অনেক জ্যাম, এই গাড়ি খাড়াইয়া আছে। তারপরে আবার অটোতে উঠছি, ওই গুলিস্তানের অটো, ওই বঙ্গভবনের সামনে যে অটোগুলা যায় বাসাবোর, তো সেই অটোতে উঠছি। ফাহে আবার একটু ভিডিও হরতে আছি আপনাগুলো গিয়া। সামনে আবার হানিফ পরিবহনের একটা বাস সাই সাই করে চালাই যাইতে আছে।
তাই অটোতে উঠে ওই যে খিলগাঁও ফেলাই এবার আছে না, ওখান দিয়ে অল্প একটু আউগাইছি, এর মধ্যে খালি জ্যাম আর জ্যাম, বা সামনে যাই আবার বইছি। তো হ্যাঁ, গাড়ি চলে তো চলে না, অনেকক্ষণ ঘামাইয়া পুরো অবস্থা কাহিল হয়ে গেছে। তাই একটু ছাড়ে আবার একটু খাড়ায়, আবার একটু ছাড়ে, এইরকম জ্যাম ঠেলতে ঠেলতে তা গুলিস্তানের দিকে যাইতে আছি। তাই ঢাকায় যারা থাহেন হেরা তো জানেন যে এই জ্যাম আসলে কি। ঢাকার মানুষের জিগেইবেন আপনি দশজনের দ্বারে যে ভাই ঢাকা আপনি থাকতে মন চায়, তা এর মধ্যে দেখবেন সাড়ে আটজনই কইবে কি যে মোর থাকতে মন চায় না, কি লইগে এই জ্যামের লইগে। কারণ ঢাকায় সব থেকে ঝামেলাই হইছে এই জ্যামটা। তাই যাই হোক, আস্তে ধীরে যাইতে আছে, মামায় লেগুনা চালাই যাইতে আছে। তা মুই গুলিস্তান আইয়া নামছি ওই বঙ্গভবনের উল্টা পাশ দিয়া। এবার আস্তে আস্তে ওই যে অলিম্পিকের ভবন, এর সামনে দিয়ে আস্তে আস্তে আইতে যাইতেছি গুলিস্তান পাতাল মার্কেটের দিকে। তিনি রাস্তায় বইয়া অনেকে অনেক কিছু বেচে। তাই এই কর্মগুলো আসলে আমার কাছে খুব ভালো লাগে, কারণ এই সব কর্মগুলোই হচ্ছে হালাল এবং সৎকর্ম। তো আমি এই পাতাল মার্কেটের সামনে আইয়ে পড়ছি। এখন পাতাল মানে নিচে গুহায় ঢুকতে আছি। তো এই সিঁড়িটা দেখতে ভালোই লাগতে আছে, দুই পাশে একটু কালার করা আছে। তো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামি, কারণ আবার পাচার মাচার খাই আবার কোমর টোমর ভাঙ্গার কি দরকার, এই জন্য আস্তে ধীরে হাঁটি। মধ্যে আবার ধূমপান নিষেধ, পাতাল সড়ক লেখা আছে উপরে, এর মধ্যে কেউ আবার বিড়ি মিড়ি ধরাইতে পারবেন না। তাই দুই দিকে দুইটা রাস্তা, তা মুই এই বাম দিকে একটু আডা দিছি, কই এখান দিয়ে কাছাকাছি। তো এর আগেও মুই এখানে বেশ কয়েকটা মোবাইল হারাইছি। এই যে মোবাইলটা হারাইতেছি, এটার এর আগেও একবার ডিসপ্লে ভেঙে গেছিলে, তো সেটাও লাগাইছিলাম এখান দিয়ে, কম দামেই লাগাইছিলাম, কিন্তু এটা আবার নষ্ট হয়েছে হাত দিয়ে পইরা, এমনি ডিসপ্লে নষ্ট হয় না। তো যাই হোক, কয়েকটা দোকান ঘুরিয়া দাম টাম জিগে ইয়ে পরে এই বাইরের কাছে ভালোই লাগছে। বাইরে বাইরে দাড়ি টুপি আছে, নামাজ টামাজ পড়ে। তো বুঝলাম আসলে এর দ্বারা মনে হয় কোনো খারাপ কাজ হইবে না, এই কারণে হ্যার দিয়ে ডিসপ্লেটা কিনলাম। তাই মোর এই বউয়ের মোবাইলের মডেল হইছে স্যামসাং এম টেন। তো এটা ডিসপ্লে লাগাইছি মুই এক হাজার পঞ্চাশটা। তাই উনি আসলে সামনের একটা দোকান দিয়ে নয়শো ঠায় ডিসপ্লে কিনছে, আর হে কইছি ভাই মোর দেড়শো ঠা মজুরি দেবেন, মুই লাগাই দেব। তাই হ্যাঁ বেশি সময় লাগে না আর কি, তাই দশ পনেরো মিনিটের মধ্যেই লাগাই হেলাইছে আর কি ডিসপ্লেটা। এই মোর ডিসপ্লেটা খুলতে আছে মোবাইলের।
তাই মেকারের দ্বারে আনলে মোবাইল খোলা দেখলে মোর আসলে কলজা মলজা কোড়ে, আর হ্যাঁ গো তো আসলে দয়া মায়া নাই, ফতফত করে মোবাইল খুললে হেলায়, ডিসপ্লে খুললে হেলায়। তাই যে যেরমভাবে টান টুন মারে মনে হয় যে মোবাইল ভেঙে চুরিয়ে যাইবে। তো যাই হোক, মোর মোবাইলটা হারাই দিছে। এখন ওই অনেক কিছু রাবার টাবার দিয়ে লাগাই দিছে, কইছে দুই ঘন্টা পরে এই রাবারটা খুলবেন। তা মুই মোবাইল হারাই এখন যাইতে আছি, সামনে এক মুরব্বী আস্তে ধীরে হাঁটতে যাইতে আছে, তা মুইও পিছে পিছে যাইতে আছি। তাই সামনে দেখতেছি খুব ভালো, দেখতে ভাল লাগে। এখন খাইয়ে তো আর দেখি না কেমন লাগে। তাই দেখলাম ছোলা আর ওই যে ডিম ইয়া ভুনা করা ইয়া বানাইয়ে বেছে মামায়। তাই হুদা ছোলা হইছে বিশ টাকা আর চল্লিশটা হইছে ডিম সহ চল্লিশ টাকা এই খাউনটা। তা পাতাল মার্কেটে ঢুকলি এই জিনিসটা দেখতে তো ভালোই লাগে, অনেকে এটা দেখলাম যাওয়ার সময় খাইতে। তো যাই হোক, আর একদিন পরীক্ষা করবো অনেক খাইয়া দেখবো অনেক কেমন লাগে। দেখছেন আফায় লাফটা মারিয়ে কীভাবে উঠে গেলে, কুরকুর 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 করে উঠে গেছে, বুঝছেন। তো মোর একটু খিদেও লাগছে দুপুরের টাইম। পরে দেখলাম সিঙ্গেরা, সিঙ্গেরা খাই না অনেকদিন, কারণ মোর আবার গ্যাস্ট্রিক, এই কারণে সিঙ্গেরা খাই না আগের মতো। আগে একসের খাইতাম সিঙ্গেরা খাইয়ে, এখন গ্যাস্ট্রিক বানাই ফেলাইছে অনেক। এখন ডেলি একটা বা দুইটা গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগে। এই যে পোড়া তেল দিয়ে ভাজে তো এর লেগেই ধরেন গে সিঙ্গেরা খাইলে গ্যাস্ট্রিক আবার চেতে বেশি। তো যাই হোক, এখন গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক চিন্তা করে তো লাভ নাই। তো মামারে কইলাম মোরে একটা সিঙ্গেরা দেন, সিঙ্গেরা দেন। হ্যাঁ, তিন সের ফির কওয়ার পরে ওই সিঙ্গেরাটা দিল। তো যাই হোক, এখন খামু সিঙ্গেরাটা, ক্ষুদেও লাগছে। তবে এই সিঙ্গেরাটা ভালোই লাগছে। গুলিস্তান ওই যে পাতাল মার্কেটে ঢোকার ওই স্টেডিয়াম মার্কেটের যে পাশটা, ওই পাশটার যে গেটটা, এই গেটটার মহি আর কি এই মামায় বেছে। মামার লগে আবার মামিও আছে, হেও আবার ওই যে বানাই টানাই দেয়। তো যাই হোক, খাইয়ে লইয়া আবার একটু আইসি স্টেডিয়ামের পাশ দিয়ে, রোদ তো অনেক, ওই পাশ দিয়ে একটু ছাওয়ায় ছাওয়ায় আইটিয়া যাইতেছি, দেখি এনে সেনাবাহিনীর গাড়ি রাখা, একটা বট গাছ, খুব ঠান্ডা পরিবেশ এই জায়গাটা, তো ভালোই লাগছে। এই কারণে এখানে একটু খাড়াইলাম, কারণ গরম লাগে। একসের অফিসে যাবো, অফিসে ওই কাছাকাছি আমার। তো অনেক পেশাল পড়লাম, আপনাকে দেখাইলাম মুই কিরম কি পাল্টাইলাম ডিসপ্লে। তো সবাই মোর লগে দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।